নমস্কার বন্ধুরা, সুখের সন্ধানের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো তেজপাতার কয়েকটি উপকারিতা। প্রথমে বলবো আর্থিক সমস্যা দূরীকরণের জন্য কি করবেন। পাঁচটি তেজপাতা, পাঁচটি শুকনো লঙ্কা নেবেন, একটা মাটির পাত্রে নেবেন। শনিবার সন্ধ্যাবেলায় ওটা নিয়ে পুড়িয়ে দিন, একটু কর্পূর দিয়ে ওটাকে জ্বালিয়ে দিন। দিয়ে সারা বাড়িতে, ঘরে, পুরো ঘর, পুরো ঘরে, সারা বাড়ি বলতে পুরো ঘরে, সব যতগুলো ঘর আছে ঘরেতে পুরো ওই ধোঁয়াটা ছড়িয়ে দিন। দেখবেন ওইটা করার পরে দেখবেন যে আপনার আর্থিক উন্নতি কীভাবে আস্তে আস্তে হয়। বেশ কয়েকদিন ওটা করতে থাকুন। আচ্ছা, এইবার আপনার শারীরিক সমস্যা মেটানোর জন্যে তেজপাতা ফুটিয়ে নিন। দু গ্লাস জল নেবেন, জল নিয়ে তাতে চারটে তেজপাতা দেবেন, দিয়ে জলটাকে দু গ্লাস জল ফোটাবেন। ফুটিয়ে ওটা যখন এক গ্লাস হয়ে গেল তখন জলটা ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে ঠান্ডা করে নেবেন। নিয়ে সকালবেলা খালি পেটে হাফ গ্লাস, রাত্রিবেলা খালি পেটে হাফ গ্লাস খাবেন। এতে কি হবে আপনার? এতে আপনার হৃদরোগের ঝুঁকি কমবে, ঝুঁকি থাকবে না, ক্যান্সারের ঝুঁকি কমবে, ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকবে না, হাজারো শক্তি যোগাবে, মানে শরীরে এত ইমিউনিটি পাওয়ার আসবে যে আপনি ভাবতে পারবেন না। ওজন ওজন কমাতে সাহায্য করবে আপনার এই এতে, এই জলটা খাওয়ার পরে। আচ্ছা, ইউরিক অ্যাসিড যার থাকবে, যদি কারুর ইউরিক অ্যাসিড থাকে তাহলে এই জলটা খেয়ে যান, বেশ কিছুদিন ধরে খেয়ে যান, দেখবেন আপনাকে আর ওষুধ খেতে হবে না। আপনি পরীক্ষা করে নেবেন, পরীক্ষা না করে কিছু করবেন না। আমি বলছি আপনি খাবেন, খেয়ে দেখবেন, দেখবেন পরীক্ষা করে তারপর দেখবেন যে কী আছে, কি হয়েছে, ডাক্তারের পরামর্শ নেবেন। তখন দেখবেন যে ইউরিক অ্যাসিড আপনার কীভাবে এইটা খেয়ে ইউরিক অ্যাসিড আপনার কমে যাচ্ছে। এতই এটা মূল্যবান জিনিস আছে এতে, এই তেজপাতার ভিতরে এত সুন্দর আছে যে বলার কথা নয়। আচ্ছা, এইবার আপনার বাস্তুদোষ কীভাবে দূর করবেন? বাস্তুতে তো দোষ থাকে, বাস্তুদোষ কীভাবে দূর করবেন? ধুনুচিতে আপনি ছোপা নিলেন, কিছু ছোপড়া নিলেন, ছোপড়া নিয়ে তাতে দুটো শুকনো লঙ্কা দেবেন, দুটো তেজপাতা দেবেন, আর একটু নিম পাতা দেবেন, একটু কর্পূর দেবেন, একটু ধুনা দেবেন। দিয়ে এটা শনিবার থেকে স্টার্ট করবেন। এক সপ্তাহ করুন, রোজ করতে পারলে তো খুবই ভালো, রোজ না করতে পারলে অন্তত এক সপ্তাহ অন্তত করুন, আপনার বাস্তুদোষ একদম দূর হয়ে যাবে। এবার সেই যে ধোঁয়াটা হলো, সারা বাড়িতে ধোঁয়া দেবেন, বাথরুম বাদ দিয়ে, উঠোনে, পেছনে, আপনার যত বড় আপনার এ আছে, বাস্তুটা আছে, পুরো বাস্তুতে দেবেন, ঘরের বাইরেও দেবেন, মানে বারান্দার বাইরে যে উঠোন থাকে, উঠোনের সাইডে ফাইডে যে মানে পুরো বাড়িটা ওই ধোঁয়াটাকে ছড়িয়ে দেবেন পুরো। দিয়ে দেখবেন কীভাবে আপনার বাড়িতে যে যত বাস্তুদোষ থাকবে তো সমস্ত বাস্তুদোষ চলে যাবে ওই ধোঁয়াটা দেবেন। এক সপ্তাহ দিন, পনেরো দিন দিন, রোজ দিলে তো খুবই ভালো হয়, যদি রোজ না দিতে পারেন অন্তত এক সপ্তাহ দিন দিয়ে দেখুন। আজ এই পর্যন্ত বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।